কি বলছেন?
গাভীর চারটি আছে, মেয়েদের দুটি আছে।
এটা কোন ধরনের প্রশ্ন ভাই? এটা কি বলে একজন মেয়ের সামনে এইভাবে এরকম প্রশ্ন করা আপনার কি উচিত হয়েছে বলেন?
আরে আপনি টাকা নিচ্ছেন কেন আমার?
চলে যান আপনি, সরেন। না না, এখন আপনাকে এখানে টাকা দেবো না, দেওয়া হবে না। আপনি জাস্ট অশালীন আচরণ করেছেন, অশালীন প্রশ্ন করেছেন, এই কারণে আপনাকে টাকাটা দেওয়া হবে না।
আরে ভাই, এটা কেমন কথা বলেন তো? আমি তো আপনাকে একটা প্রশ্ন করছি, আপনি আমার
না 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 না, এই ধরনের প্রশ্ন করা একজন মেয়ের সামনে, আমার গার্লফ্রেন্ড হোক আর স্ত্রী হোক, আপনি এই ধরনের প্রশ্ন করতে পারেন না, ঠিক আছে?
আপনি আমার টাকা নিচ্ছেন কেন?
না না, আপনি এই ধরনের অশালীন প্রশ্ন না, আপনি এখন আসতে পারেন, আপনি যা খুশি করেন, আপনি এখন ছাড়েন না, আপনাকে দিব না তো।
এই আপনি টাকা দেন আমার, টাকা দেন, টাকা দেন। আরে ভাই, আপনি আমার টাকা দেন, টাকা দেন আপনি টাকা কেন দিবেন না?
আপনি উল্টা পাল্টা কেন প্রশ্ন, এই ধরনের প্রশ্ন কেন করতেছেন?
এই এই আপু, আপনি বলেন তো, আমার টাকা দিতে বলেন। হ্যাঁ, আমি যেমন প্রশ্ন করি, আমি আপনাকে বলছি আগে।
এই ধরনের প্রশ্ন কেন করতেছেন আপনি? না না, এই ধরনের প্রশ্ন।
আমি আসলে আপনাদের সাথে একটা কুইজ খেলতে চাই,
জি বলেন।
আপনারা কি খেলতে রাজি আছেন?
হ্যাঁ জি বলেন।
কি কুইজ?
কুইজটা হচ্ছে, আমি একটা প্রশ্ন করব, একটা প্রশ্ন তো যদি আপনারা দিতে পারেন, নগদ পঞ্চাশ হাজার টাকা আপনাদের জন্য পুরস্কার।
জি
এই যে আমি টাকা নিয়ে আসছি আপনাকে, হ্যাঁ সরাসরি পঞ্চাশ হাজার টাকা।
সত্যি পঞ্চাশ হাজার টাকা?
একটা প্রশ্ন পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ রিয়েলি।
রিয়েলি?
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি, আমার সামনে দুইজন আছে। এই একটা প্রশ্ন উত্তর দিতে পারলে এই মুহূর্তে পঞ্চাশ হাজার টাকা তাদের হাতে তুলে দেওয়া হবে। আর যদি তারা উত্তরটা না দিতে পারে, অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। ভাইয়া, আমার প্রশ্নটা কিন্তু শুনতে একটু বাজে মনে হবে, কিন্তু আসলে এটা একটা পজিটিভ অ্যান্সার আছে। এটাকে কখনো আপনারা নেগেটিভলি নেবেন না, সুন্দরভাবে আপনারা একটু ভেবেচিন্তে অ্যান্সারটা দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্রশ্ন করব।
ঠিক আছে।
জি বলেন।
আমার প্রশ্ন হচ্ছে, গাভীর চারটি আছে, মেয়েদের দুইটি আছে, উত্তরটা কি?
কি বলছেন?
গাভীর চারটি আছে, মেয়েদের দুটি আছে।
এটা কোন ধরনের প্রশ্ন ভাই? এটা কি বলে একজন মেয়ের সামনে এইভাবে এরকম প্রশ্ন করা আপনার কি উচিত হয়েছে বলেন?
ভাই, আমি তো বললামই আপনাকে পজিটিভলি ভাবেন না।
না না না, এটা পজিটিভ না। এটা তো আমার একজন মেয়ে, আমার গার্লফ্রেন্ড হোক আর যে আমার স্ত্রী হোক, আপনি এইভাবে প্রশ্ন করতে পারেন না। আপনি কিভাবে প্রশ্ন করছেন? এটা কোনো ধরনের লজিক্যাল প্রশ্ন হলো? বা আপনি একটা শালীনতা বজায় রেখে তো প্রশ্ন করবেন।
না, ঠিক আছে ভাই, আমি কিন্তু আগে বলছি আপনাকে যে আমি এক
না না, আপনি এইভাবে প্রশ্ন করতে পারেন না, ঠিক আছে? আপনি এখন আসতে পারেন, আপনি সরে যান।
আপু কি বলবেন?
এই ধরনের কোনো প্রশ্ন আমি উত্তর দিতে চাচ্ছি না, আর এই ধরনের কোনো প্রশ্নের উত্তর নাই।
দর্শক, ভাইয়া আসলে রেগে গিয়েছে। আমি যে প্রশ্নটা করেছি,
না না না, আপনি এখন আসতে পারেন, চলেন, সরি সরি, আপনি আসতে পারেন।
আপনি টাকা টানতেছেন কেন ভাই? বুঝলাম না, মানে আমি তো আপনার সাথে, আপনি তো আমার অ্যান্সার করতে পারেননি, তাই না? তাহলে আমি আপনাকে টাকাটা কেন দিব বলেন?
না না, আপনি এখান থেকে আসেন, আপনি এখান থেকে চলে যান, চলে যান, আপনি সরেন।
আরে আপনি টাকা নিচ্ছেন কেন আমার?
না না, এখন আপনাকে এখানে টাকা দেবো না, দেওয়া হবে না। আপনি জাস্ট অশালীন আচরণ করেছেন, অশালীন প্রশ্ন করেছেন, এই কারণে আপনাকে টাকাটা দেওয়া হবে না।
আরে ভাই, এটা কেমন কথা বলেন তো? আমি তো আপনাকে একটা প্রশ্ন করছি, আপনি আমার
না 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 না, এই ধরনের প্রশ্ন করা একজন মেয়ের সামনে, আমার গার্লফ্রেন্ড হোক আর স্ত্রী হোক, আপনি এই ধরনের প্রশ্ন করতে পারেন না, ঠিক আছে?
আপনি আমার টাকা নিচ্ছেন কেন?
না না, আপনি এই ধরনের অশালীন প্রশ্ন না, আপনি এখন আসতে পারেন, আপনি যা খুশি করেন, আপনি এখন ছাড়েন না, আপনাকে দিব না তো।
এই আপনি টাকা দেন আমার, টাকা দেন, টাকা দেন। আরে ভাই, আপনি আমার টাকা দেন, টাকা দেন আপনি টাকা কেন দিবেন না?
আপনি উল্টা পাল্টা কেন প্রশ্ন?
এই এই আপু আপনি বলেন তো, আমার টাকা দিতে বলেন।
এই ধরনের প্রশ্ন কেন করতেছেন?
হ্যাঁ, আমি যেমন প্রশ্ন করি আমি আপনাকে বলছি আগে।
এই ধরনের প্রশ্ন কেন করতেছেন আপনি? না না, এই ধরনের প্রশ্ন করা তো কোনোভাবেই হচ্ছে না। না, আপনি এই ধরনের প্রশ্ন করা অযাচিত প্রশ্ন করা না, এ ধরনের অযাচিত
দর্শক দেখেন দেখেন আমি কিন্তু ওনাকে আগে বলে নিছি। ভাই আমার কথা শুনুন, আমাকে বলতে দেন। আমি কিন্তু আগে বলছি যে আমি যে প্রশ্নটা করব এটা আসলে শুনতে একটু অন্যরকম হলেও কিন্তু অ্যান্সারটা পজিটিভ, কিন্তু উনি আমার সাথে রেগে গিয়ে আমার টাকা নিয়ে নিছে অলরেডি। আপু আপনি টাকাটা দিতে বলেন।
আচ্ছা, টাকা দিয়ে দাও, উনি চলে যাক, আমরা ঝামেলা না করি।
না না, তোমাকে সামনে এই ধরনের প্রশ্ন আমাকে ইমপ্রেস এমবারেস করে দিচ্ছে।
আচ্ছা, আপনি নেক্সট টাইম আর এই ধরনের প্রশ্ন করবেন না ভাই। এটা কোনো প্রশ্ন হলো?
ভাই রাগ করবেন না, হ্যাঁ আমি কিন্তু আপনাকে আগে বলছি।
আপনার দেখেন, আপনার ঘরেও কিন্তু মা বোন আছে, এই ধরনের প্রশ্ন যদি তাদেরকে অন্য কেউ করে আপনার কেমন লাগবে বলেন তো?
মানে আমি বুঝতে পারতেছি না আপনার কাছে প্রশ্নটা তো নেগেটিভ মনে হলো কেন? গাভীর চারটি আছে, মেয়েদের দুটি আছে, মানে অ্যান্সারটা তো সহজ হতে পারে তাই না? একটু ভাবেন না আপনারা।
না না, প্রথমে শোনা শুনতে তো আপনার জিনিসটা অড লাগে, আপনার এটা খুবই অশালীন প্রশ্ন একটা। না এটা
আচ্ছা, তাহলে আপ- আমরা যেহেতু প্রশ্নের উত্তর দিতে পারতেছি না বা চাচ্ছি না, আপনি দিয়ে দেন।
দর্শক আসলে ওনারা অনেক চেষ্টা করেছে, কিন্তু চেষ্টা করেছে বলতে এতটা চেষ্টা করেনি, না করে আমার সাথে উল্টাপাল্টা আচরণ শুরু করেছে। তো আপনারা দেরি না করে কমেন্টস বক্সে যারা উত্তরটা জানেন এক্ষুনি জানিয়ে দিন, আর এই টাকাটা হয়তো আপনাদের কাছেও চলে যেতে পারে। আর ভাইয়া খুবই রাগ করেছে, আপুও খুব রাগ করেছে। আমি অ্যান্সারটা আপনাদেরকে বলে দিই। আমি বলেছিলাম গাভীর চারটি আর মেয়েদের দুটি, উত্তরটি কি? উত্তর হচ্ছে গাভীর চারটি পা থাকে আর মেয়েদের দুটি পা থাকে। উত্তরটা এটাই।
ও তাই? আরে সরি সরি ভাই, আপনাকে আপনার সাথে খুবই মিসবিহেভ করলাম, আপনি কিছু মনে করবেন না।
না না ঠিক আছে, আপনারা তো আসলে বোঝার চেষ্টা করেননি, না বুঝেই আমার সাথে খারাপ আচরণ করেছেন
না, আমরা আসলে বুঝতে পারিনি আপনি আপনাকে সরি সরি ভাই,
আচ্ছা সরি ভাইয়া, এইভাবে নর্মালি প্রশ্নের উত্তর যে এটা হবে বুঝতে
আপু।
এটা তো আমরা বুঝতে পারিনি, সরি, এক্সট্রিমলি সরি।
পারিনি। কখনো ধাঁধা খেলিনি তো এজন্য।
দর্শক আমিও হ্যাঁ আমিও এক্সট্রিমলি সরি এই ধরনের প্রশ্ন করার জন্য। আসলে প্রশ্নটা আমিও ওইভাবে নেইনি, পজিটিভলি নিয়েছি, এভাবেই আমি প্রশ্নটা করেছি, আগে বলেও দিয়েছি। যেহেতু ওনারা উত্তরটা দিতে পারেনি তাদের জন্য আমার পক্ষ থেকে এক হাজার টাকা গিফট, এটা আজকে আপনারা দুপুরে লাঞ্চ করবেন।